আমি হারিয়েছি একজন সত্যিকারের বন্ধুকে, আর রাজ্যবাসী হারিয়েছেন একজন সত্যিকারের জননেতাকে। রবিবার প্রদেশ বিজেপির উদ্যোগে নজরুল কলাক্ষেত্রে আয়োজিত প্রয়াত বিশ্ববন্ধু সেনের শ্রদ্ধাঞ্জলি ও স্মৃতিচারণ সভায় বললেন মুখ্যমন্ত্রী। রবিবার রাজধানীর নজরুল কলাক্ষেত্রে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের প্রয়াণে শ্রদ্ধাঞ্জলি ও স্মৃতিচারণ সভার আয়োজন করে প্রদেশ bjp। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ bjp সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিধায়ক রতন চক্রবর্তী, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ প্রদেশ বিজেপির অন্যান্য বিধায়ক, বিধায়িকা এবং অন্যান্য নেতৃবৃন্দ। এদিন প্রয়াত নেতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শুরু হয় স্মৃতিচারণ সভা। সভায় বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বক্তব্যে মুখ্যমন্ত্রী বিভিন্ন বিষয় তুলে ধরেন। 1971 সালে এমবিবি কলেজের পড়ার সময় থেকে তাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। মুখ্যমন্ত্রী বলেন, ছাত্র জীবন থেকেই বিশ্ববন্ধু সেনের মধ্যে একটা দাপুটে নেতার ভাব প্রকট হয়ে উঠেছিল। দুজনেই বামপন্থী মানসিকতার ছিলেন। যতবারই তিনি পারিবারিক ব্যবসার কাজে ধর্মনগরে গেছেন, ততবারই বিশ্ববন্ধু সেনের সাথে তার দেখা হতো। 8 আগস্ট যেদিন তিনি অসুস্থ হন, সেদিনও প্রয়াত বিশ্ববন্ধু সেন মুখ্যমন্ত্রীর বাড়িতে যান। লিকার চা খেতে খেতে ধর্মনগরের স্যাটেলাইট টাউনশিপ এবং ব্রিজ নিয়ে কথা বলেন। মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে একটি বৃক্ষরোপণ অনুষ্ঠানে যোগ দিতে যান তিনি। মুখ্যমন্ত্রী আরেকটি অনুষ্ঠানে চলে যান। সেই অনুষ্ঠানে বিশ্ববন্ধু সেনের অসুস্থতার খবর পান তিনি। অনুষ্ঠান দ্রুত শেষ করে সোজা চলে যান মুখ্যমন্ত্রী টিএমসি হাসপাতালে। সেখান থেকে অ্যাম্বুলেন্সে করে তার এসকর্টের মধ্যে ঢুকিয়ে গ্রিন করিডোর করে দ্রুত বিশ্ববন্ধু সেনকে আইএলএস হাসপাতালে নিয়ে আসেন। সেখানে গুরুত্বপূর্ণ অস্ত্রোপচার হয়। তিনি বলেন, জীবিত চিকিৎসার ব্যবস্থা করা হলেও পরিবারের কথা অনুসারে বহিরাজ্যে পাঠানো হয় বিশ্ববন্ধু সেনকে। সেখানে 140 দিনের জীবন যুদ্ধে শেষ পর্যন্ত মৃত্যুর কাছে হার মানেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, বিশ্ববন্ধু সেনের প্রয়াণে এক বড় বন্ধুকে হারিয়েছেন তিনি, আর রাজ্যবাসী হারিয়েছেন একজন সত্যিকারের জননেতাকে। তিনি বলেন, বিধানসভায় bjp দল থেকে অধ্যক্ষ হিসেবে নির্বাচিত হলেও তিনি সবসময় নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করতেন। তার উপস্থিত বুদ্ধি, সংযম এবং দূরদর্শিতা প্রখর ছিল বলে জানান মুখ্যমন্ত্রী।
মানে ওনাকে হারিয়ে শুধু বন্ধুকে আমি হারাইনি, আমার মনে হয় যে ত্রিপুরার মানুষ সত্যিকারের অর্থে একজন ভালো জননেতা এবং মানুষের সাথে যুক্ত এবং এইরকম একটা সাংস্কৃতিক ব্যক্তিত্ব আমরা কিন্তু হারিয়েছি। এবং আমরা বিধানসভার মধ্যে ওনাকে দেখতাম, যদিও আমাদের পার্টির থেকে উনি মানে স্পিকার হয়েছে, কিন্তু যতটুকু আমি দেখি চেষ্টা করতো যে নিরপেক্ষতাটা কিন্তু উনি বজায় রাখতেন এবং তার মধ্যে যে সংযম এবং দূরদর্শিতা। আবার খুব মজার বিষয় ছিল এমন সব কথাবার্তা হঠাৎ করে মানে ওনার যে প্রেজেন্স অফ ইন্টেলিজেন্স আমি দেখতাম, এত সুন্দর।
এই স্মরণ সভায় বক্তব্য রাখেন প্রদেশ bjp সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। স্মরণ সভায় প্রয়াত বিশ্ববন্ধু সেন সম্পর্কে বিভিন্ন কথা তুলে ধরেন তিনি। প্রদেশ bjp সভাপতি জানান, প্রয়াত নেতার আত্মিকতা আমাদের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে।
আন্তরিকতা, উনি ছিলেন, আন্তরিকভাবে উনি ইয়ে করতেন আর খুব সম্মানের সহিত কথা বলতেন। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় শিক্ষণীয় যে ওনার ভিতরে যে মানে আত্মিক করার, কার্যকর্তার সঙ্গেই বলুন, লিডারের সঙ্গেই বলুন, প্রত্যেকের সঙ্গে যেভাবে আত্মিক হয়ে কথা বলতেন, এটা আমাদের কাছে একটা অনুপ্রেরণা। তো যাই হোক, আজকে বিশ্ববন্ধু সেন আমাদের মধ্যে নেই, ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি।
স্মরণ সভায় বক্তব্য রাখেন বিধায়ক রতন চক্রবর্তী, প্রদেশ bjp সহ সভাপতি সুবল ভৌমিক সহ অন্যান্যরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।